আমরা তো সকলেই টাকার পিছনে দৌড়াই, টাকাই আমাদের কাছে সব। আমরা অনেকেই জানি যে যত সময় আমরা টাকার পিছনে খরচ করব তত টাকা আমাদের কাছে আসবে, কিন্তু সময় কখনো থেমে থাকে না। আমাদের জীবনে একটি নির্দিষ্ট পরিমাণ সময় বাঁধা আছে, আর সেই সময় ক্রমেই কমে আসছে। টাকা আমাদের কাছে খুবই কম, কিন্তু সময় আমাদের কাছে অনেক বেশি, এমনটাই মনে হয়, কিন্তু আসলেই এমনটা নয়। অবাক করার বিষয় হলো, সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা টাকা ইনকাম করতে পারি, কিন্তু টাকা খরচ করে আমরা সময়কে কিনতে পারি না। যেমনভাবে তাসকে ভাগ করে দেওয়া হয়, ঠিক তেমনভাবে প্রতিদিন প্রত্যেকটা মানুষকে চব্বিশ ঘন্টার সময় সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। ক্রিশ্চিয়ানো রোনালদোর বন্ধু ট্রেনিং শেষ করে স্নান করে, কিন্তু ক্রিশ্চিয়ানো রোনালদো আরও একবার প্র্যাকটিস করে। এইভাবেই সে তার বন্ধুর থেকে এগিয়ে গেছে। আর বিশ্বের সমস্ত সফল ব্যক্তিদের গল্পগুলিই প্রায় একই রকম, তারা তাদের সময়কে একদমই নষ্ট করে না, কারণ জীবন আমাদের দ্বিতীয়বার সুযোগ দেবে না সময়কে কাজে লাগানোর জন্য। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সারাদিনকে কাজে লাগানোর জন্য একটি রুটিন করতে হবে। সময় যদি আমাদের বদলে দেয় তাহলে খুবই ভয়ানক হবে। তার থেকে ভালো আমরাই সময়কে বদলে তাকে দিয়ে আমাদের নিজের জীবনকে উন্নত করি। জীবনে সফল হওয়ার একমাত্র চাবিকাঠি হলো সময়কে কাজে লাগানো।